कांदा कैसे किलो दे रहे हो? कांदा चालीस का डेढ़ किलो लेगा तो एक, एक ही भाव।
ছিপ ছিপ করে বৃষ্টি বেশ কয়েকদিন ধরেই ঝরছে, আর সূর্যি মামার সঙ্গে তো কতদিন হলো দেখা নেই।
किलो एक भाव।
আমি এসেছি লাল দরওয়াজায় সবজি বাজারে সবজি কিনতে। সুরাটের এই সবজি বাজারটাই খুবই মানে তাজা সবজি পাওয়া যায়, তাই আমি এখানেই এলাম।
कांदा कैसे किलो दे रहे हो? कांदा का डेढ़ किलो लेगा तो एक, एक ही भाव।
বৃষ্টি এখনও ঝরছে, তাই আমি ছাতা খাটিয়ে আছি।
किलो एक भाव।
চলুন দেখা যাক সবজির দাম এখানে কেমন।
হ্যালো গাইস, আমি এখন আছি লাল দরওয়াজা সবজি বাজারে।
বন্ধুরা সব কেমন আছেন আপনারা?
আর বাজারের অবস্থা খুবই খারাপ, আমার ভালো।
আশা করি ভালো আছেন। আর বর্ষায় চারিদিকে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া হলেও সবজির দাম কিন্তু আগুন।
বাজার একটুখানি ঘুরে দেখাই, বাজারে মোটামুটি আছে। বরবটি, বেগুন। मासी भेंडी कैसा है? भेंडी
ভেন্ডি কুড়ি টাকার আড়াইশো, তিরিশ টাকার আধা কিলো বললেন।
बीस का अढ़ाई सौ।
খুব একটা বেশি মনে হলো না, মোটামুটি ঠিকই আছে।
आधा उतना नहीं, एक आदमी हूँ, ज़्यादा नहीं चाहिए। देखता हूँ, हाँ देखता हूँ, दूसरा कुछ है तो देखता हूँ। भेंडी बीस का अढ़ाई सौ, মানে বিশ কুড়ি টাকা আড়াইশো। টমেটো কিলো তো আগুন। আচ্ছা টমেটো कैसे दिया? बीस का अढ़ाई सौ।
বর্ষাকালে টমেটোর দাম হলো আপনার একটা হলো পঞ্চাশ টাকার পাঁচশো, একটা হলো চল্লিশ টাকার পাঁচশো, মানে একটা কুড়ি টাকার আড়াইশো, একটা পঁচিশ টাকার আড়াইশো।
एक मिनट रुको।
তার মধ্যে টমেটো কিন্তু দু রকমই ছিল, আর দেশি টমেটো আর হাইব্রিড টমেটো, দু রকমই টমেটো ছিল।
ভেন্ডি বিশ का আড়াইশো। সবজি বাজারে সব সবজি ভিজে,
বাজারে সবজি তো সব রকমেরই আছে, কিন্তু সবই ভিজে ডবল হয়ে গেছে দেখতে পাচ্ছেন।
মানুষজন সম্ভবত কম। এটা হচ্ছে লাল দরওয়াজা সবজি বাজার।
আর ভিজে গিয়ে যেন মনে হচ্ছে আরও একটু সবুজ সবুজ তাজা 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 লাগছে। ছুটির টাইম, লাল দরওয়াজা স্টেশনের মেন রোড, তাই এখানে প্রচণ্ড যানজট যানজট আর কি।
আর কি নেবো কি নেবো না তাই ভাবছি। বাজারের অবস্থা খুবই খারাপ,
ও ফ্লাইওভারের নিচে সবজি বাজার, এখানে খুবই মানে তরতাজা সবজি পাওয়া যায় এবং মোটামুটি দামটা নাগালের মধ্যে বেশ ভালো থাকে আর কি।
বাজারের অবস্থা খুবই খারাপ, সব ভিজে পচনে দ্বিগুণ হয়ে গেছে। ছুটির টাইম, এই ধরনের অবস্থা সব।
ওই সামনে একটা ঠেলায় টমেটো বিক্রি হচ্ছে, তো ওই দাদাকে গিয়ে জিজ্ঞেস করবো টমেটো কত করে।
কি নেবো? পালং শাক দশ টাকা পালং শাক পাওয়া যাবে।
বাবা, এখানে তো পুরোই ফায়ার, মানে টমেটো একশো বিশ টাকা কিলো। এটা শাকের দোকান, চলুন দেখি পালং শাক কত করে দিচ্ছে আর কি।
ওই এবেলা কিলো কিলো কাছে ধরে
এখানে পালং শাক আঁটি হিসেবে বিক্রি হয়, কখনো কখনো কুড়ি টাকা, কখনো কখনো দশ টাকা এই ধরনের। এখানে পালং শাক ছাড়াও আছে পুদিনা, ধনেপাতা, নোটে শাক আর আরও অনেক ধরনের শাক আছে, মূলো শাক।
পালং শাক কত বছর নেওয়া যাবে?
চলুন দেখি পালং শাকের দাম কত বলছে।
ও ভাই, আমি কি শুনলাম, পালং শাক তিরিশ টাকার আড়াইশো।
मासी पालक कैसा है?
মানে পালং শাকও কিলো হিসেবে বিক্রি হয়, তাও আবার জলেতে পুরো মানে ভিজে আর কি, জবজবে ভাবে।
मासी
তাহলে চিন্তা করুন, যদি তিরিশ টাকার আড়াইশো হয় তাহলে কিলো কত যাচ্ছে, আর মানে পালং শাকের কোয়ান্টিটিটাই বা কতটা হবে। তো যাই হোক, বাজারটা কিন্তু অনেকটাই বড়, আর এখানে সব ধরনের জিনিস এক জায়গায় পেয়ে যাবেন। এখানেও মাসি সবজি বিক্রি করছে, চলুন দেখি কেমন কি বলছে।
সব আগুন আগুন দাম আগুন
মাসির কাছে পালং শাক, পাট শাক, মূলো শাক সবই ছিল, পুঁই শাক, কিন্তু পালং শাকের অবস্থা খুবই খারাপ।
দাম। मासी पालक नहीं है? पालक ये ऐसा हो गया।
বর্ষায় এখানে এত বৃষ্টি হয় যে মানে সবজিগুলো দেখুন, আলু দেখুন কি অবস্থা, আলু পুরো ভিজে, মানে প্রত্যেকটা সবজি পুরোই মানে ভিজে ভিজে টাইপের দেখতে লাগছে আর কি।
বাজারের অবস্থা তো দেখছেন, আড়াইশো তিরিশ টাকা পালক আর ভেন্ডি সবই ভরা ভরা লাগছে, কিন্তু আমি কি নেবো তাই ভাবছি কালকের জন্য। করলা।
আর বাজারে সে ধরনের মানে ভিড়ও নেই, কেননা অন্য সময় শুকনো টাইমে এখানে প্রচণ্ড ভিড় থাকে আর কি। তাহলে কিছু টমেটো নেওয়া যাক। আমি ওই কুড়ি টাকার আড়াইশো, যেটা চল্লিশ টাকা পাঁচশো, ওই টমেটোটাই নিচ্ছি আর কি। টমেটো দু তিন রকমের কালার দেখা যাচ্ছে, তো যা হোক আমি মোটামুটি একটু শক্ত শক্ত বেছেই নিচ্ছি, কেননা আমি আমরা দুজন থাকি, আর আড়াইশো টমেটো নিলে মোটামুটি এখন চার পাঁচ দিন চলে। আশি টাকা কিলো আর আড়াইশো টমেটো নিলাম কুড়ি টাকার, ছ পিস মতো বা ছ পিস মতো হলো আর কি।
लो कोई जगह नहीं है आपके पास?
পেঁয়াজ চল্লিশ টাকা কিলো, মানে দাম কমানোর কোনো সিস্টেমই নেই, বললো একই দাম।
कहाँ कांदा कैसे किलो दे रहे हो? कांदा चालीस का डेढ़ किलो लेगा तो एक, एक ही भाव? चालीस का किलो एक ही भाव।
আচ্ছা, আমি এখান থেকে ভেন্ডি নেবো, কুড়ি টাকার আড়াইশো বলেছিলেন মাসি, চলুন দেখি।
তো দশ টাকার ভেন্ডি নিলাম, মানে ভেন্ডি ঢ্যাঁড়স অনেকগুলোই হয়েছে আর কি।
মাঝে ভেন্ডি দো না, দশ দশ का दो না, দশ का দশ का।
সবজির দাম মোটামুটি মানে ঠিকই আছে আর কি, বর্ষাকালে আর কি বলবো, আর বেশি একটু কম একটু।
দশ টাকা ভেন্ডি পাতা।
আর আমি নিলাম ভেন্ডি আর টমেটো, কালকে তরকারি মোটামুটি হয়ে যাবে।
সবজির দাম যেমন দেখছেন খুবই বেশি, আর চারিদিকেও
ভেন্ডি রান্না করতে গেলে তো বেগুন লাগবে, তাই এই মাসির কাছ থেকে বেগুন নেবো, বেশি না দশ টাকার মতো নেবো, দেখি কতগুলো হয়।
দেখে মনে হচ্ছে বাজার কিন্তু দাম প্রচুর বেশি। আমি ভেন্ডি নিলাম, টমেটো নিলাম দশ টাকা কুড়ি টাকা।
চারিদিকে বাজারের লোকজন খুবই কম, চব্বিশ ঘন্টা বৃষ্টি হলে লোক বাইরে বেরোবেই বা কী করে, আর বাজারে কি করবে। ঘড়িতে এখন মোটামুটি সাতটার কাছাকাছি বাজে, তবুও ছুটির টাইম হয়ে গেছে, তবুও বাজারে এখনো লোক নেই। মাসিকে বললাম দশ টাকার বেগুন দিতে, মাসি বললো আগে পয়সা পয়সা নিকালো।
আচ্ছা দশ টাকা বেগুন দাও না, দশ টাকা দশ টাকা।
মোটামুটি দশ টাকার চারটে মতো বেগুন হলো আর কি, ছোট বেগুনগুলো। চারটে বেগুন আমার ভেন্ডি দিয়ে, টমেটো দিয়ে আর বেগুন দিয়ে তরকারি হয়ে যাবে। এই হচ্ছে সুরাটের সবজি বাজারের অবস্থা। সবজি বাজারে এই এরকম দাম আর কি। এখানে মাসি ভিজানো ডাল বিক্রি করছে। এখানে গুজরাটে ডাল ভিজিয়ে তেল মাখিয়ে বিক্রি হয়।
এটার নাম কি?
তো ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং
টাকা করে বাজার।
যদি আরও ভালো লাগে তাহলে একটু শেয়ার করবেন এবং ফেসবুক থেকে দেখলে একটুখানি ফলো করে নেবেন, ফলো করে নেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
বাজারের তো মোটামুটি নিয়ে নিয়েছি, এবার যাবার পালা।
অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ আর একটু বাড়িয়ে দেবেন।
যত সন্ধ্যা হচ্ছে লোক আস্তে আস্তে বাড়ছে।
যদিও ব্লগ করতে তেমন এক্সপার্ট আমি নই, তবুও চেষ্টা করছি, আরও ভালো করার চেষ্টা করছি, প্রতিদিন শিখছি।
প্রশ্ন হচ্ছে সবজির দাম খুবই বেশি,
তো যাই হোক, ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং লাইক দেবেন এবং কোনো ভুলভ্রান্তির ব্যাপারটা কমেন্টে জানাবেন বা কিছু জানতে চাইলে কমেন্টে জানাবেন এবং অবশ্যই ফেসবুকে ফলো করে নেবেন।
যদিও আজকে বৃষ্টিটা একটু কম আছে।